নবরাত্রির তৃতীয় দিনে পূজিত হন মা দুর্গার এক ভয়ঙ্কর অথচ করুণাময় রূপ, Maa Chandraghanta. তার কপালে জ্বলজ্বল করছে অর্ধচন্দ্রের ঘণ্টা। তিনি সিংহে আরোহণ করে 10 হাতে অস্ত্র ধারণ করেন, ভক্তদের রক্ষা করেন আর অসুর দলকে বিনাশ করেন। মা চন্দ্রঘণ্টার ভয়ঙ্কর রূপ যেমন দুষ্টের জন্য আতঙ্ক, তেমনি ভক্তদের জন্য তিনি শান্তি ও করুণার প্রতীক। তার পুজোয় জীবনে আসে সাহস, আত্মবিশ্বাস আর অশুভ শক্তির বিনাশ। নবরাত্রির প্রতিটি রূপের রহস্য জানতে অবশ্যই আমাদের প্লেলিস্ট ফলো করুন, নবরূপে নবদুর্গা। আর যদি একসাথে 9টি রূপের কাহিনী শুনতে চান, আমি ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই গিয়ে দেখে নেবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।